আসো, গা ধোয়া না? হ্যাঁ, গা ধোয়া না?
ধোবোনা।
আসো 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 আসো।
না না।
তুমি গা ধোয়ার ভয়ে ওখানে লুকিয়েছো? এসো
না না,
এসো এসো এসো, বেরো বেরো।
আমি ভূত।
তুমি ভূত?
হ্যাঁ,
বাবারে, ভয় লাগে।
কি দাদা?
গা ধোয়ার ভয়ে এখানে লুকিয়েছে।
গা ধুতি খুব ভূত আছে, ওই গা ধোয়ার যায় ঘরে না দাদা?
আসো আসো, হাপুসি করবো, আসো, হাপুসি করবো, আসো,
ওখানে যাওয়া হবে না, ওখানে যাওয়াই হবে না দাদা।
বেরো বেরো,
আমি
এসো। গা ধোয়া না?
নাম তা ধোবো না।
কেন কেন
হ্যাঁ, না ধোবো না। হ্যাঁ, ধোবো না।
কেন ধোবে না?
তুমি গা ধোবা না কেন?
কেন
ধোবা না?
হ্যাঁ, ধোবো না।
কেন?
হ্যাঁ,
ধোবো না।
কেন
ঠান্ডা লাগছে?
না, ধোবো না।
ধোবা না?
কেন
হ্যাঁ,
ধোবো না।
ঠান্ডা লাগছে?
টাটা।
গরম পানি দি।
গরম পানি গিজার চালিয়েছি, আসো।
Boom boom.
সর্ষে তেল মাখিয়ে দেবো, আসো। সর্ষের তেল মাখিয়ে দেবো,
আজকে রাতে একদিন অন্তর ধোয়া হবে দাদা।
হ্যাঁ,
না।
সর্ষের তেল, সর্ষের তেল মাখলে ঠান্ডা লাগে না।
না,
আসো
ছুটি
আসো।
দুচ্ছে দুচ্ছে
হ্যাঁ,
আমি জোনা, আমি ভূত।
তুমি জো না, তুমি ভূত।
বাবারে, পুলিশ ভয়
জোনা, আমি ভূত।
বাবা,
লেগে যাচ্ছি।
আমি হাত হাত, আমি হাত হাত।
হ্যাঁ, হাঁস, তা হাঁসরা তো গা ধোয়, হাঁসরা তো মামের ভেতরেই থাকে।
তোমাদের কাজী নজরুল
আসো।
না, আমি যাও।
ইসলামের মতো করা হয়ে যাবে দাদা। আমি আমি কি? আমি বীর। হ্যাঁ।
কে যে গা ধোবে তাকে আজকে একটা বেলুন দেবো। আসো, বেলুন দেবো।
আমি
তুমি ম্যাও?
খাবো।
আমাকে খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল।